হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে এসেছি তোমাদের কাছে একদম সকালের সূর্য উদয় নিয়ে। দেখতেই পাচ্ছ সকালের মানে শরতের সকালের ঝলমলে রোদ দিয়ে আজকের আমি ভিডিওটা শুরু করছি। আজকে তোমাদের একটু শরতের আকাশের ঝলমলে রোদ দেখালাম সকালবেলায়। কতটা সুন্দর লাগছে না? কিন্তু এতটা সুন্দর রোদ ও বেলাতে কিন্তু অতটাও আর ভালো লাগবে না, কারণ প্রচণ্ড গরম পড়ে যাবে বেলাতে, সেই কারণে আর ভালো লাগবে না। কিন্তু আকাশটা এখন দারুণ দারুণ লাগছে, তাই তোমাদের সাথে একটু প্রথমে আকাশটা দেখিয়েই শুরু করলাম আজকের আমার ভিডিওটা তোমাদের সাথে নিয়ে, মানে তোমাদের সঙ্গে নিয়ে। আশা করছি তোমাদের আমার ভিডিওটা মানে আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগানোর জন্যই তোমাদের কাছে নিয়ে আসি এত সুন্দর সুন্দর ভিডিও। চলো তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো একদম সকালবেলায় চলে এসেছি তাড়াহুড়ো করে রান্নাঘরে আজকে, কারণ তাড়াতাড়ি রান্না বান্না করে সাড়ে দশটার মধ্যে ছেলেকে মানে আমাকে রেডি করিয়ে ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, কারণ ছেলের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। একেবারে পরীক্ষা দিয়ে তারপরে একটু আমি বসে থেকে আর ওকে একেবারে নিয়ে বাড়ি আসবো, সেই জন্য বাইরের একটা পরীক্ষা আছে, তাই তাড়াতাড়ি পরীক্ষাটা দিয়ে ও ওকে নিয়ে একেবারে আমি বাড়িতে আসবো। তাই আমাকে রান্না সব কিছু কমপ্লিট করে আমাকে ওকে নিয়েই বার হতে হবে। আর এখানে এই যে দেখো ভাত আমার হয়ে গেছে, আর মাংসটা আমি মাখিয়ে মানে ম্যারিনেট করে দই দিয়ে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর ভাতটা আমার হয়ে গেছে, ভাতের ফ্যানটাও আমি ঝেড়ে নিচ্ছি। আর আজকে মোচা রান্না করবো আর মাংস করবো, বেশি কিছু করবো না। তাও তো জানো মোচা কাটতে গেলে কতটা ঝামেলা, তাও যাই হোক আমাকে আমার ছেলে মোচাটা ছাড়িয়ে দিয়েছে। আমার ছেলে সবসময় আমাকে একটু হেল্প করে মোচা ছাড়ানোর জন্য, আমি বলি একটু করে দিতে, যেহেতু আজকে তোর বেলায় স্কুল, মানে আজকে ওর এগারোটা পনেরো থেকে সাড়ে বারোটা পর্যন্ত পরীক্ষা আছে একটা, তাই ওকে সাড়ে দশটা ট্রেনে নিয়ে যাব। আবার সাড়ে বারোটার সাড়ে বারোটার ছুটি হবে, সাড়ে বারোটার ট্রেনটা তো পাবো না, জানা কথা। অটো করে আমি মানে ওকে নিয়ে চলে আসবো, কারণ এরপরে সাড়ে বারোটার পরে দেড়টায় ট্রেন, আর দেড়টা ট্রেন মানে এক ঘন্টা বসে থাকতে হবে। আর এই যে দেখো মোচাটা কাটবো, মোচাটা বার করে নিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, গাছেরই মোচা, কিন্তু মানে খাওয়ার জন্য মানে কাটার জন্য খাওয়া হচ্ছিল না, তাই আজকে বার করে নিয়েছি। আর ছেলেকে বললাম একটু ছাড়িয়ে দে তুই অল্প কিছুটা, আর অল্প কিছুটা আমি ছাড়াচ্ছি। আর মোচা কাটা হয়ে গেছে, মোচা সিদ্ধও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটাও বসিয়ে দিয়েছি, মানে তাড়াতাড়ি করে রান্না করতে হবে, তাই দুদিকে এদিকে দেখো মাংসর পেঁয়াজটাও ভাজা করছি, আর অন্য কড়াতে দেখো যেহেতু গ্যাসটা কেন ফাঁকা রাখবো, তাই দেখো আলু মাংসের আলুটাও ভেজে নিচ্ছি, আর ওদিকে পেঁয়াজটাও ভাজা করে নিচ্ছি মাংসের জন্য, মানে মাংস কষার জন্য পেঁয়াজটাও কড়াতে দিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু মোচাটাও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, মানে তাড়াহুড়ো করতে হবে যেহেতু ছেলেকে নিয়ে আমায় বার হতে হবে। এই যে দেখো ইন্ডাকশানে আমি কিন্তু মোচাটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, হয়েও এসেছে, এখন নাবিয়েও নেবো। মানে মাংসের আলুটা তুলে নিয়ে তারপর মোচাটাও রান্না করে নেবো ওই কড়াতে। বেশি কিছু তো করবো না, শুধু মোচাটা করবো আর মাংস করবো, ব্যাস এই দুটো করে রেখে দিয়ে ওকে নিয়ে আমায় বার হতে হবে, সেই কারণেই খুবই তাড়াহুড়োতেই আছি। চলো রান্নাটা আমি করে নিই, তারপরে তোমাদের সাথে দেখাবো, কারণ এখন যদি সব কিছু বানিয়ে বানিয়ে দেখাতে যাই ক্যামেরা ধরে আমার কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, তাই বেশি কিছু আর তোমাদের সাথে শেয়ার করবো না। মানে রান্না কীভাবে কী করছি না করছি শেয়ার করবো না, তাও একটু দেখে দিলাম যে চটপট আমি কীভাবে রান্নাটা করি সকালবেলা, মানে সাড়ে দশটার মধ্যে সমস্ত কিছু করে রেখে যেহেতু আমার যেতে হবে, সেটাই তোমাদের সাথে একটু আমি শেয়ার করে নিলাম। আর দেখতেই পেলে একদিকে দেখো এটা কিন্তু মাংসেরই রান্না, একদিকে মাংসের আলু ভাজছি আর একদিকে পেঁয়াজটা আমি তাড়াহুড়ো করে তো বড় বড় করেই কেটেছি। আর এই যে দেখো এখন মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, মানে কষাচ্ছি, হয়নি কিন্তু বাকি আছে আমার কষাতে, এখনও অনেকটা সময় লাগবে মাংসটা কষাতে। তোমরা তো সবাই জানো যতটা ভালো করে জিনিস মানে কষবে ততটা খেতে কিন্তু সুন্দর হয়, তাই মাংসটা কষতে কষতে আমারও কিন্তু এখনও সময় লাগবে। আর ওদিকে কিন্তু আমি মোচাটাও বসিয়ে দিয়েছি, এই যে দেখো চিংড়ি মাছ ভেজেও নিয়েছি, নিয়ে আর মোচাটা দেখো চিংড়ি মাছ দিয়ে করবো মানে করবো বলে চিংড়ি মাছটা আগেই ভেজে রেখে দিয়েছি। আর এই দেখো এই যে চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছি বাটিতে আগে তুলে। আর এদিকে মোচাগুলো তো তোমরা জানোই আজকে তাড়াহুড়ো করে যেহেতু কেটেছি একটু বড় বড় করে কেটেছি, মানে ঘরে থাকলে সময় নিয়ে আস্তে আস্তে ছোটো ছোটো করে মানে কাটা যায়, কিন্তু যেহেতু আমি বার হবো তাই তাড়াতাড়ি করে যা যেরকম পেরেছি চটপট করে কেটে নিয়েছি। তাও তো আমার ছেলেকে ভালো বলতে হয় যে আমাকে মোচাটা একটু ছাড়িয়েই দিয়েছে ওপরেরগুলো, ওগুলো একটু ছাড়িয়ে দিলে কী হয় তাড়াতাড়ি হয়, জানো তো মোচা ছাড়াতে কতটা সময় লাগে। তা ওকে বললাম যে একটু দে নাহলে আমার দেরি হয়ে যাবে, তাই ও কিন্তু ছাড়িয়ে নিয়েছে, কিন্তু সেটা তোমাদের ভিডিও করি না, কারণ আমার ছেলে একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। আর এই যে জল দিয়ে দিলাম, আর এই চিংড়ি মাছ দিয়ে দেবো, দিয়ে এখন চাপা দিয়ে আমি যাবো স্নান করতে, স্নান করে এসে ওকে নিয়ে বার হবো। চলো এই পর্যন্ত রান্না তোমাদের দেখালাম, আর বেশি কিছু করবো না, তাই তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ এখন আমি বেরিয়ে যাবো ছেলেকে নিয়ে, আর তো কিছু রান্না করছি না, দেখিয়ে দিলাম ভাত নামিয়ে নিয়েছি, আর এই যে মোচা হয়ে গিয়েছে, মাংসটাতেও জল ঢেলে দেবো, দিয়ে দুটোতে চাপা দিয়ে আমি চলে যাবো স্নান করতে, স্নান করে পুজো করে ওকে নিয়ে বার হয়ে যাবো। চলো তারপরে যদি পারি কিছু তোমাদের দেখাতে অবশ্যই শেয়ার করবো। এখন পর্যন্ত রান্না, আর এই যে দেখো পুরো মোচাটা করিনি, মোচাটা অনেক বড় ছিল তো হাফ মোচাটা করলাম চিংড়ি মাছ দিয়ে, আর হাফ মোচাটা ফ্রিজে তুলে রেখে দেবো, কালকেরে বড়া টড়া করে নেবো বা কোনো সবজি দিয়ে আবার রান্না করে নেবো, যাই হোক করে নেবো। তাও অতটা মোচা করলে না কেউ খাবে না, সেই জন্য মানে অল্প করে করলে দেখবেন জিনিসটা খেতে খুব সুন্দর হয়, আর বেশি একসাথে অনেকটা করলে না সেই জিনিসটা খেতেটা অতটা ভালো হয় না। তাই অল্প করে মোচাটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, চিংড়ি মাছটাও বেশি না তো তাই সেই জন্য। আর এখানে দেখো আলুটা তো ভেজে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম মাংসের মধ্যে, দিয়ে এখন ভালো করে আমি কষাবো। এটা কিন্তু কষাতে এখন বাকি আছে, এখন আমি কষাবো। চলো পরে তোমাদের সাথে কথা বলছি, আগে আমি কাজটা তাড়াতাড়ি সেরে নিয়ে বার হই। আর দেখো ছেলেকে স্কুলে দিয়ে দিয়েছি, ও কিন্তু পরীক্ষা দিচ্ছে, আর আমি চলে এসেছি আবারও স্টেশনে, মানে ওকে স্কুলের সামনে দিয়ে আর আমি দাঁড়াইনি স্কুলের সামনে, চলে এসেছি স্টেশনে। স্টেশনে বসে আছি, তারপরে বারোটা বাজলে আবার ওর স্কুলের সামনে যাব, কারণ এখন তো বাজে বুঝতে পেরেছো, সেই জন্য বেশি বাজেনি, সেই জন্য আমি ওকে নিয়ে এখন আনতে যাবো বারোটার সময়। আর এখন বসে আছি স্টেশনে, এই স্টেশনে বসে আছি, ওকে নিয়ে তারপরে একদম বাড়ি যাব। চলো বাড়ি যাব যখন তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা আমার সাথে থেকে ভিডিওটা একটু দেখতে থাকো। আর একটা মাল ট্রেন আসবে, তাই তোমাদের সাথে কথা বলবো না, কারণ কথা বললে তোমরা শুনতে পাবে না, সেই জন্য।
আর এই যে দেখো ছেলেকে নিয়ে এখন আমি বাড়িতে দিকে রওনা হচ্ছি। আমি কিন্তু বাড়ি থেকে যাচ্ছি এখন, কারণ আমি ট্রেনে আসিনি, আমি অটো করে এসেছি। কারণ বললাম না ওর সাড়ে বারোটায় ছুটি, তাই সাড়ে বারোটার ট্রেনটা আমি আর পাইনি। আর সাড়ে বারোটার ট্রেনটার জন্য অপেক্ষাও করিনি, কারণ এরপরে ট্রেন ছিল দেড়টায়। দেড়টার ট্রেনে আসতে গেলে আমাকে বাড়ি মানে ঢুকতে হতো দুটোর সময়, তাই আর ট্রেনের জন্য অপেক্ষা না করে ওর স্কুলের সামনে থেকেই অটো ধরে নিয়েছি, অটো করে চলে এসেছি বাড়িতে। আর চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আর বাকি কী করি না করি তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর প্রচণ্ড সকালেই বলেছিলাম দেখো কতটা রোদ দেখতে পাচ্ছ, মানে প্রচণ্ড পরিমাণে রোদ, আর যেমন রোদ তেমন গরম। আর এই যে বাড়িতে এসে গেছি, এসে আবারও জানোই তো সারাদিন বসে থাকলে স্টেশনে কতটা গরম হয়, বাইরে থাকলে এসে আবার স্নান করে নিয়েছি। আর এই যে রোদের তাপ দেখো, দেখেছো কতটা রোদ। আর এসে আবারও ওর জামা কাপড় স্কুলের, আমারও জামা কাপড় সব কেচে আবার মিলে দিয়েছি ছাদে। আর রান্না তো করে গেছিলাম, কোনো ঝামেলা নেই, জানোই তো তোমরা। মানে রান্নাটা সকালবেলা হয়ে গেলে না মানে এসে আর কোনো ঝামেলা থাকে না, সেই জন্যই আমি রান্নাটা সকালবেলা যত কষ্ট হোক করে যাওয়ার চেষ্টা করি। আর মানে কি বলবো, শরতের আকাশ কেউ বলবে না, যেন মনে হচ্ছে বৈশাখ মাসের আকাশ, মানে বৈশাখের প্রচণ্ড রোদ। চলো এখন নিচে যাই, এই রোদে থাকলে আমার মাথা গরম হয়ে যাবে। চলো নিচে যাই, তারপর তোমাদের সাথে কিছু আর বেশি শেয়ার করবো না, কারণ ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। এখন শুধু খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া মানে কী করবো তোমরা তো জানো। এই যে দেখো খাবার বেড়ে নিয়েছি, এখানে এই যে ভাত আর ওই যে মোচার তরকারি আর মাংস। চলো আজকে তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সুন্দর দেখে একটা কমেন্ট করো, লাইক করো, আর আমার পাশে সবসময় থেকে যেও। আমি তোমাদের পাশে সবসময় আছি, তোমরা তো সবাই জানো।
চলো বাই বন্ধুরা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে নিয়ে, তোমাদের সঙ্গে নিয়ে চলবো আমি। চলো তোমরাও আমাকে সঙ্গে নিয়ে চলো। আশা করছি সবাই সবার পাশে থাকলে আমরা সবাই একদিন কিছু না কিছু করতে পারবো ওয়াইটিতে, তাই না বন্ধুরা? এই যে দেখো মাংসটা ফাইনাল। চলো তখন তো আর দেখানো হয়নি, এখন তাই একটু দেখিয়ে নিলাম, বেশি তো ঝোল করিনি। বাই বন্ধুরা।